সম্মানিত দর্শকবৃন্দ, Green Sky পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে জানাই, এখানে অসংখ্য মানুষ রয়েছে। নীলফামারী টাঙ্গনমারি সড়কের মধ্যবর্তী স্থান এটি, রামনগর ইউনিয়নের যে ভাঙ্গামাল্লি ব্রিজ বলে, এই ভাঙ্গামাল্লি ব্রিজের আশেপাশে কিন্তু অসংখ্য মানুষ, এই মানুষ ভিড় জমাচ্ছে। ব্রিজের নিচেই কিন্তু একটু বস্তা রয়েছে। এই বস্তাটি ঘিরেই কিন্তু চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মানুষ মনে করতেছে এই বস্তার ভিতরে যে কি রেখে মানুষ চলে গেছে, কেউ না কেউ চলে গেছে, এই বস্তার ভিতরে কি, এটি নিয়ে কিন্তু অসংখ্য মানুষ এখানে ভিড় জমাচ্ছে। অনেকের মনে সন্দেহ হচ্ছে যে এই বস্তার মধ্যে কেউ কোনো কিছু ফেলছে নাকি। এই বিষয়টা নিয়ে অসংখ্য মানুষ, সবার কিন্তু কৌতূহল এই বস্তার ভিতরে কি। এখানে দূর দূরান্ত থেকেও কিন্তু মানুষ এই খবর শোনার পরে ছুটে আসতেছে। আপনারা দেখছেন যে অসংখ্য মানুষের ভিড় এই বস্তাকে ঘিরে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বস্তাটা কোথায়। এই যে ব্রিজ, ব্রিজের নিচে এই যে বস্তাটা দেখা যাচ্ছে, আপনারা দেখছেন যে ব্রিজে কচুরি নিচে যে পুকুরটি রয়েছে, সেখানে কচুরিপানা, এই কচুরিপানার উপরেই কিন্তু বস্তাটি। এই বস্তার ভিতরে কি আছে এটিকে নিয়ে রহস্য, মানুষের উৎসুক জনতা কিন্তু জানতে চায় এই বস্তার ভিতরে কি আছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বস্তাটির ভিতরে কি আছে শেষমেশ যদি সম্ভব হয়। তারপরেও দেখছেন যে অসংখ্য মানুষ এখানে ভিড় করছে, সবাই আসতেছে আর ব্রিজের উপর থেকে বস্তাটির দিকেই তারা দেখতেছে, যে বস্তাটির দিকেই তাদের লক্ষ্য, যে বস্তার ভিতরে কি আছে এই বিষয়টি আপনাদেরকে দেখাবো। তার আগে দেখাই, এদিকে অসংখ্য মানুষ কিন্তু এখানে ব্রিজের উপরে ভিড় জমাচ্ছে। সবারই কিন্তু একটি আগ্রহ যে এই বস্তার ভিতরে কি আছে। দেখেন, ব্রিজের দুই ধারেই কিন্তু মানুষের মাঝে উত্তেজনা সৃষ্টি হয়েছে বস্তার ভিতরে আসলে কি এই বিষয়টি জানার জন্য। এই যে দেখেন, অনেক মা বোনেরাও এসেছেন, কৌতূহলবশত তারা কিন্তু এখানে বস্তার ভিতরে কি আছে সেটি দেখার জন্য অসংখ্য মানুষ ভিড় জমাচ্ছেন। ব্রিজের দুধারে কিন্তু মানুষ কেউ চলাফেরা করছেন। এই মুহূর্তে পুলিশ ভাইরা এসেছেন, তারা কি দেখতে পায় তাদের মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে বস্তার ভিতরে কি আছে। তার আগে দেখেন অসংখ্য মানুষ, এখন পুলিশ আসার পরেই তারা কিন্তু পুলিশের পিছনে পিছনে আসতেছে বিষয়টি দেখার জন্য। এই যে দেখেন মানুষ, এছাড়া রাস্তা দিয়েও কিন্তু মানুষ অসংখ্য চলাচল করতেছে। এই এখন আনুমানিক রাত 8টা, 8:30, 9টা, 9:30 বাজে। এই মানুষ কিন্তু ভিড় জমাচ্ছে, তারপরেও বস্তার ভিতরে কি এটি জানার জন্য সবাই আসতেছে। অনেকে সাইকেলে আসছে, অনেকে মোটর সাইকেলে, কেউ অটো যোগে আসছে, কেউ বা ভ্যানে। এই বস্তার ভিতরে কি আছে সেটি দেখার জন্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে তার আগে দেখাই এখানে কতগুলো মানুষ, এই যে অসংখ্য মানুষ, এই যে দেখেন সবাই কিন্তু দেখার আগ্রহ। একজন বাঁশ নিয়ে আসতেছে, লাঠি নিয়ে আসতেছে সেটিকে সাইডে নিয়ে আসার জন্য। যেহেতু পুকুরের মাঝখানে রয়েছে বস্তাটি, সেহেতু বস্তাটি সাইডে নেয়ার জন্য লাঠি নিয়ে আসতেছে। এই লাঠি দিয়ে কিন্তু টানা হবে বস্তাটি। তবে দেখেন যে অসংখ্য মানুষ, আর ব্রিজের নিচে কিন্তু অনেকটা ঢালু, এখানে নামতে কিন্তু অনেক কষ্ট। এই যে দেখেন, তারপরেও সাইড দিয়ে নামার ব্যবস্থা রয়েছে। অনেকেই নামছে নিচে, আর অনেকেই রাস্তার উপর থেকেই কিন্তু নিচের দিকে তাকাচ্ছে, তারা ভিড় জমাচ্ছে। অনেকেই কিন্তু ভিড়, এই যে ভিড়, অনেক ভিড়। এখানে নিচে নামাও, মানুষকে সরিয়ে নিচে নামাও অনেক কষ্টের। এজন্য আমরা সাইড খুঁজতেছি যে কিভাবে নিচে নামবো। এই নিচে নামার যে সাইড সেটি খুঁজতেছি, তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নিচে নামার চেষ্টা করতেছি, দেখি কি করা যায়। এই যে এখন অনেক ঢালু, এদিক দিয়ে নামা সম্ভব না। তারপরে একটু সামনের দিকে যাব, সামনের দিকে গিয়ে একটু নিচে নামার চেষ্টা করি, দেখি অসংখ্য মানুষ। এই মানুষকে পাশ কাটিয়ে কিন্তু নিচে নামাও অনেকটা কষ্টসাধ্য। মানুষকে পাশ কাটিয়ে অনেকটা নিচে নামা কষ্টসাধ্য, তারপরেও নিচে নামার চেষ্টা করবো। এই যে অনেকটা নিচে নেমে গেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে নিচে নেমে গেছি অলরেডি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে নিচে কিন্তু পুকুরে একজন ভাই নেমেছেন, উনি কচুরিপানা সরানোর চেষ্টা করতেছেন। তারপরে হয়তোবা যখন কচুরিপানা সরে যাবে, বস্তাটি তিনি তার দিকে টানবেন লাঠিটা দিয়ে। এই যে দেখেন, ভাই কিন্তু লাঠিটা হাতে নিয়েছিল, তবে দেখলেন যে হয়তো কচুরিপানা সরানো হয়নি, এখন হয়তো সম্ভব হবে, এই কারণে আবারও লাঠিটা হাতে নিয়েছেন। আপনারা দেখছেন এই যে লাঠি দিয়ে কিন্তু ভাই বস্তাটি কাছে টানতেছেন, বস্তাটিও আসতেছে। তবে একটু কষ্ট হচ্ছে ভাইয়ের, তারপরেও দেখি কি হয়। একবার চেষ্টা করে ব্যর্থ হলো, তারপর লাঠিটা বাড়িয়ে দিল, কিন্তু দেখব আমরা শেষমেশ দেখব যে বস্তার ভিতরে কি আছে। দেখি ভাই কিন্তু লাঠি দিয়ে আনতে না পেরে খানিকটা নিজেই উপরে গেল।
এই যে হাত দিয়ে বস্তাটা টানতেছে। আমরা দেখব যে হাজার হাজার লোক যে ব্রিজের চতুর্পাশে ভিড় জমালো, তারা বস্তার মধ্যে কি আছে এটি জানার জন্য। তাদের যে চাহনি ছিল, লক্ষ্য ছিল বস্তার মধ্যে কি আছে সেটি জানার আগ্রহ ছিল, সেটি কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যেই খোলাসা হয়ে যাবে আপনাদের সামনে। দেখি, এখানে কিন্তু অসংখ্য মানুষ, সামনের দিকে যাওয়া অনেকটা কষ্ট, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে বস্তার মুখটা দেখাইতে পারছি, ধরে আছে, দেখি কি আছে, মানুষ কি বলে। তারপরে অসংখ্য মানুষ, তাদেরকে সরিয়ে দেখাটা কিন্তু অনেকটা মুশকিল হয়ে গেছে। একটি মোবাইলের জন্য দুঃখিত, আমরা দেখাইতে পারছি না, তারপরেও দেখাচ্ছি। আহা, আপনারা দেখছেন হয়তো বা কিছু ব্রয়লার মরা মুরগি। এই মুরগি কিন্তু বস্তার ভিতরে রেখে মানুষ ফেলে গেছে। এটি মানুষ কিন্তু অনেক কিছুই মনে করছিলেন যে এই বস্তার ভিতরে কি, অনেকের মনেই কৌতূহল জন্ম নিয়েছিল। তবে আপনারা দেখলেন যে এই বস্তার ভিতরে আসলে কিছু মরা মুরগি ছিল। এর আগেও আপনারা কয়েকদিন, সরি, গতকালকে দেখেছেন যে রামগঞ্জের সামনে একটি বস্তার মধ্যে এভাবে মরা বাছুর ফেলে রাখছিল। এটি নিয়েও মানুষের কিন্তু কৌতূহল হয়েছিল। আজকে দ্বিতীয় দিন, আজকে চাঁদেরহাটের পরেই যে দুহুলি বাজার, দুহুলি বাজারের মাঝখানে ভাঙ্গামাল্লি ব্রিজ, এই ব্রিজের নিচেই কিন্তু যে পুকুরটি ছিল, এই পুকুরে বস্তাটি রাখা হয়েছিল। এখন বৃষ্টি, টিপ টিপ বৃষ্টি পড়তেছে, এই কারণে মানুষ কিন্তু একটু তাড়াহুড়ো করে বাড়ি যাওয়ার চেষ্টা করতেছে। আপনারা দেখছেন।